দুটো ডিম সিদ্ধ দিয়েছি, আর এগুলো এখনও মানে গুছাবো। পাঁচমিশালি তরকারি আর ডিম দিয়ে সর্ষে দিয়ে করবো, দেখি কী করি রান্না। এ দেখো উচ্ছে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ডিমটাকে সিদ্ধ করে নুন হলুদ মাখালাম। তারপরে পাঁচমিশালি তরকারি করবো। এই দেখো এখানে হচ্ছে আলু, বেগুন, ঝিঙে আর সজনে ডাঁটা, ঠিক আছে, এটা একটা তরকারি করব। আর এই দেখো সর্ষে বাটা দিয়ে ডিম করবো, সর্ষে বার করে রেখেছি, টমেটো, পেঁয়াজ কুচি, ঠিক আছে। তো চলো আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর টিফিন করিনি আজকে আমরা। এই দেখো উচ্ছে ভাজা করছি, উচ্ছে ভাজা হয়ে গেলে তারপরে তরকারিটা করে সবার লাস্টে ডিমটা বসাবো। এ দেখো নুন, হলুদ, পাঁচফোড়ন দিয়ে আমি তরকারিটা বসিয়ে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। আর এই দেখো উচ্ছেটা একটু পুড়ে গেছে, একজনের ভিডিও দেখতে গিয়ে পুড়ে গেছে। চলো এই দেখো আমি তরকারি বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে তারপর ডিমটা করে নেবো। মিশালি তরকারিটা হয়ে গেছে, এই দেখো পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। এবার ডিমটা করব, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই দেখো সর্ষের তেল দিয়ে করবো, ডিমটা দিয়ে দিয়েছি। এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজার পর টমেটোটা দেবো, তারপর আদা বাটাটা দেবো। এই দেখো টমেটোটা দিয়ে দিয়েছি, এবার আমি আদা বাটা দিয়ে দেবো। এই দেখো আমি জল দিয়ে দিয়েছি, এটা একটু ফুটে গেলে তারপর ডিমটা আমি দিয়ে দেবো। আবার পুছে টুছে গ্যাসটা পুছে টুছে নিয়েছি। আর এই দেখো ডিম, ঠিক আছে। চলো এবার স্নান করে আসি। ভাত বসিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসছে। ভাতটা হয়ে গেলে তারপরে খেতে দিয়ে দেবো। ও খাওয়ার জন্য আমি শসা কেটে নিয়েছি। আর দেখো ভাত হয়ে গেছে, থালা বের করে নিয়েছি, গরম গরম ভাত। চলো খেতে দিইনি, ঠিক আছে। দেখো ভাত বেড়েছে, উচ্ছে ভাজা, গরম গরম ভাত, সর্ষে ডিম, পেঁয়াজ কুচি, দেখলেই তো কীরকম মেনুটা করেছি। আর এই দেখো পাঁচমিশালির তরকারি বাবুকেও দিয়ে দিয়েছি। আর দেখলে না শসাটাকে ঢেকে রেখে দিয়েছি, খাবো না কেন বলো তো? আমি ভুলেই গেছি যে আজকে আমার বাড়িতে ডিম হয়েছে। আমি ডিম আর শসা একসাথে খেতে পারি না, অ্যালার্জি হয়েছে, সঙ্গে সঙ্গে অ্যালার্জি। এই জন্য পেঁয়াজ কেটে নেবো, আর ও শসা খায় না, ওটা পরে খেয়ে নেবো ওখুনি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে, আবার পরে আসছি। দেখি তোমারটা একটুখানি ফটো তুলে নিই, সুন্দর সাজিয়েছি দেখো। তো দেখলেই তো মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, করার পর তারপরে একটু কাজ টাজ করে তারপরে এলবির টাইম হয়ে গেল দুটো থেকে এলবি করলাম, করে টোরে তারপরে করার পর তারপরে একটু রেস্ট করছিলাম, তারপরে এলবিতে ছিলাম, আমার এলবি চলাকালীনই এলবি ছিলাম দুজনা, তারপরে প্রিমিয়ারে ছিল একদম, প্রিমিয়ারে ছিলাম। আর সন্ধ্যেবেলা টিফিন কিছু খাইনি, মানে আইসক্রিম ছিল ঘরে, সেটাই খেয়েছি। আর তোমরা তো জানোই আমি সকালেও চা খাই না, আর বিকেলেও চা খাই না। আমার বর একটুখানি বিকেলবেলা চা খায়, তাও আবার এক এক সময়, সব সময় নয়। আর আমি তো বেশি গরম পড়লে আমি চাটা খাই না, চা এমনিও আমার ভালো লাগে না, তা একটুখানি খাই। আর বেশি গরম পড়লে আমি সেটাও বন্ধ করে দিই। চাটা আমার ছোটোবেলা থেকে আমার পছন্দ না চাটা। তো রাত্রিবেলা খাবো ওই পাঁচমিশালি তরকারি দিয়ে ভাত খাবো, ঠিক আছে। এখন বলতে পারছি না খাবো কি খাবো না, তো আমি ভিডিওটা আর এগোলাম না, তো এখানে শেষ করছি। আবার 10টার সময় এলবি করবো। ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। পাশে থেকো, সাথে থেকো। আর কিছু বলার নেই, আর কি বলবো, বললেই তো অশান্তি, দরকার নেই বলা। যে যা খুশি করুক, যে যা খুশি ভাবে চলুক, ঠিক আছে। আর আমি আসল কথা কি, আমি কারো গায়ে লাগি না। কে কি আমাকে বললো পেছনে, আমার নামে কে কি কেচ্ছা বলছে, কে কি করছে, ঠিক আছে, আমার জাস্ট কিছু যায় আসে না, ঠিক আছে। আমার বর যেদিনকে আমাকে কিছু বলবে তখন সেটা, আমার বর যদি কিছু বলে আমার গায়ে লাগে, কিন্তু অন্য কেউ আদার্স কেউ বললে আমার কিচ্ছু যায় আসে না, সত্যি কিচ্ছু যায় আসে না। কেন আমার যায় আসবে? ও কোথায় থাকে, ওর কী পরিচয়, আদৌ কি সে যেটা আমাদের পরিচয় দিচ্ছে আদৌ কি সেটা নাকি, ও ভালো লোক, কী করে বুঝবো ভালো লোক বা ভালো মানুষ, তাই না? কী করে বুঝবো ভালো মানুষ? কোথায় থাকো, কোথায় আমরা কোথায়, ইউটিউবে সবার পরিচয়, ইউটিউবে সবার ইয়ে, সেটা তো জানি না। মুখের কথা, আর আমি মুখের কথা কখনো বিশ্বাস করি না। বিশ্বাস জিনিসটা উঠে গেছে, এই আর কি, বিশ্বাস জিনিসটা উঠে গেছে। দেখো এখনও মানে উঠছে না, যত দিন যাচ্ছে তত মানে ইয়ে হয়ে যাচ্ছে, ওই কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আঙুলটা পুরো এত অবধি দিয়েছিল, এত অবধি। আমি এটা নেল পালিশ দিয়ে ঢেকে দিয়েছি, কেমন যেন লাগছিলো, নেল পালিশ দিয়ে ঢেকে দিয়েছি। ভোট দিয়ে এসেছি, তারপর নেল পালিশ পরেছি। ভোটের আগের দিন আমি সব নেল পালিশ তুলে দিয়েছি, তারপর দিন পরেছি। সে যাই হোক, আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে, কোনো একটা সময়। আর এলবি তো সবসময় দেখতেই পাচ্ছ, একবার দেখতে পাচ্ছ, একবার দেখতে পাচ্ছ না।
আর কতদিন এরকম করে খাটাখাটনি করতে হবে কে জানে। মানে মানে এসে বসে বসে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, এক এক সময় 4 ঘন্টা বসে বসে না, এই জন্য আমার পিঠের শিরদাঁড়াটা মানে এই জন্য ওরকম করছে আমার বর বলছে। আর কত খাটাখাটনি করতে হবে কি জানি। মনি হওয়ার আগে মানে আমি হয়তো মনি হয়ে উপরে চলে যাব। তো চলো, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।